Hi friends, good morning and welcome back to my channel. আজকে করব আমি আমার সবথেকে প্রিয় হোমমেড ফেসিয়াল, সেটা হচ্ছে aloevera facial. এই অ্যালোভেরার গাছ যদি বাড়িতে থাকে তাহলে মনে করবে যে তোমার স্কিন নেই সব সমস্যাকে টাটা বাই বাই। তো আমার স্কিনে দেখো কোনো কিছু আছে, কিচ্ছু নেই, because আমি আমি চেষ্টা করি মাসে অন্তত একবার বা দুবার এই অ্যালোভেরা জেল দিয়ে ফেসিয়াল করার বা অ্যালোভেরা জেল দিয়ে কোনো ফেস প্যাক বানিয়ে সেটা অ্যাপ্লাই করার। তো আজকে চলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমি অ্যালোভেরা জেল দিয়ে ফেসিয়াল করি এবং তোমরাও অবশ্যই করো। অ্যালোভেরা হচ্ছে স্কিনকে ভীষণ অনেক রকম দিক থেকে হেল্প করে। এই দেখো, তোমাদের যে অ্যালোভেরা জেলটা আমি পাতা অবস্থায় গোটা অবস্থায় দেখালাম, ওটা আমি ভেতরের অংশটাকে বার করে মিক্সিতে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এইবারে প্রথম স্টেপ শুরু করা যাক, চলো। ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লিনজিং। ক্লিনজিংয়ের জন্য আমি কি করব, একটুখানি হাফ চামচ মতন অ্যালোভেরা জেল নেব এবং এর মধ্যে নেব একটু কাঁচা দুধ। এই যে কাঁচা দুধ নিয়ে নিলাম। এবারে এইটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে একটু তুলো নেব। তুলোটাকে এরকম করে ডিপ করে নিয়ে পুরো ফেসটাকে ভালো করে ক্লিন করে নেব। এই অ্যালোভেরা জেল আর কাঁচা দুধ ক্লিনজিং হিসেবে ভীষণ ভালো ভীষণ ভালো এফেক্ট দেয়।
মিটিং ক্যান্সেল হয়ে গেল।
কাঁচা দুধ আমাদের স্কিনকে হোয়াইটনিং মানে ফর্সা করতে হেল্প করে, আর তার সাথে অ্যালোভেরা জেল মিশিয়ে এইভাবে রাব করলে স্কিনের লোমকূপ পর্যন্ত একদম ভেতর অবধি পুরো ক্লিন হয়ে যায় ভালোভাবে। দেখো বন্ধুরা, স্কিনটা কিন্তু ভীষণ ভালোভাবে একদম ডিপ ক্লিন হয়ে গেছে, বুঝতেই পারছো। এখন কিন্তু আমার মুখে কিচ্ছু লাগানো নেই, শুধু মুখটা ভালো করে প্লেন জল দিয়ে ধুয়ে আসলাম। এবারে স্টেপ টু, স্টেপ টু হচ্ছে স্ক্রাবিং। তার জন্য আবারও এক চামচ মতন অ্যালোভেরা জেল নিয়ে নিলাম, একদম ফ্রেশ অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ মতন কফি। তোমাদের কাছে যদি কফি না থাকে তাহলে চিন্তার কোনো বিষয় নেই, তোমরা এর পরিবর্তে চালের গুঁড়ো দিতে পারো। আমি মোস্ট অফ the time চালের গুঁড়ো দিয়েই স্ক্রাবিং করি, বাট আজকে কফিটা আছে বলে কফি দিয়ে করছি, ঠিক আছে? চলো এটাকে দিয়ে ভালো করে স্কিনটাকে স্ক্রাবিং করে নেবে। পুরো মুখে কফি আর অ্যালোভেরা জেলটা ভালো করে মিশিয়ে মাখিয়ে নেবে এবং দু হাত দিয়ে হাতের এই অংশটা দিয়ে দু থেকে তিন মিনিট হালকা হাতে রাব করবে।
আমি মনে করি সমস্ত বয়সী ছেলে মেয়েদের skincare করা অত্যন্ত প্রয়োজনীয়। দিনের পর দিন স্কিনকে যদি নেগলেক্ট করো তাহলে স্কিনে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়ে হয়ে ভর্তি হয়ে যাবে, স্কিনে ব্ল্যাক প্যাচ পড়ে যাবে। আর এই ধরনের স্কিন কেয়ারগুলো যদি সপ্তাহে দু তিন দিন করো তাহলে সেই সমস্ত সমস্যাগুলো দূর হয়ে গিয়ে স্কিন একদম ফর্সা চকচকে ফ্ললেস হবে, নিজেকে দেখতে সুন্দর লাগবে আর তার ফলে মনও থাকবে একদম ফুরফুরে। সেকেন্ড স্টেপ কমপ্লিট। এইবারে হচ্ছে ফেস প্যাক। ফেস প্যাক বানানোর জন্য তোমরা চাই তোমাদের হাতে যদি ফেস প্যাক লাগানোর সময় না থাকে তাহলে তোমরা এই দুটো স্টেপ করার পরেও কিন্তু একটা যে কোনো ক্রিম পছন্দ ময়শ্চারাইজার ক্রিম মেখে নিলে হয়ে যাবে। কিন্তু যারা আরও বেশি স্কিনটাকে কি বলবো প্যাম্পার করতে চাও, আরও বেশি ভালো করতে চাও আর হাতে সময় থাকলে অবশ্যই এই স্টেপটা করো, সেটা হচ্ছে face pack. Face pack face প্যাকের জন্য একটু অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। আর এই যে আমাদের সবার প্রিয় ভীষণ এফেক্টিভ, ভীষণ অ্যাফোর্ডেবল, খুব সহজেই হাতের কাছে পাওয়া যায়, সেটা হচ্ছে বেসন। ইয়েস, একটুখানি বেসন নেবে, তার মধ্যে নেবে এক চিমটে হলুদ গুঁড়ো, আর এইটা হচ্ছে গ্লিসারিন। জাস্ট তিন চার ফোঁটা গ্লিসারিন নিয়ে নিলে ব্যাস। এইবারে এই তিনটে না চারটে জিনিস হলো, অ্যালোভেরা জেল এক নম্বর, দু নম্বর বেসন, তিন নম্বর হলুদ গুঁড়ো, আর চার নম্বর হচ্ছে গ্লিসারিন। এবারে এই চারটেকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা থিক পেস্ট বানিয়ে নিয়ে উপটান, উপটান বলে না, তো এটা হচ্ছে উপটান। তোমরা শুধুমাত্র ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়ে এইটাকে প্রতিদিন যদি এই ফেস ওয়াশ, এই দুধ, এই ফেস প্যাকটা ব্যবহার করো রাতের বেলা, ভীষণ মানে স্কিন তোমার মানে জাস্ট তিন দিনে একদম মসৃণ, মোলায়েম, ফর্সা হতে বাধ্য। চলো পেস্ট বানিয়ে নিয়েছি, এবার এটাকে অ্যাপ্লাই করা যাক পুরো ফেসে ভালো করে। হুম, ওয়াও। আজকে যেটা আমি ফেস প্যাক হিসেবে ব্যবহার করছি, তোমরা কিন্তু এটা গলায়, হাতে, সারা শরীরে ইউজ করতে পারো। চলো হয়ে গেছে। এবারে এটাকে কিন্তু এই যে একটু হালকা হালকা ভেজা মতন আছে, এই অবস্থাতে হালকা একটু ম্যাসাজ করে নাও। এতে কি হবে, সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো একদম ফেসের মানে স্কিনের ভেতর অবধি যাবে এবং স্কিনটাকে আরও বেশি টাইটনিং করবে।
এইবারে এটাকে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। শুকিয়ে গেলে নর্মাল প্লেন জল দিয়ে হালকা হাতে রাব করে করে ধুয়ে ফেলবে। আমিও পনেরো মিনিট পরে মুখটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আসছি একদম শেষ ধাপ বা লাস্ট স্টেপ ফেসিয়ালের দেখানোর জন্য। অপেক্ষা করো। ও, তোমাদের তো অপেক্ষা করতে হবে না, আমাকে অপেক্ষা করতে হবে। চলো, যে কোনো ফেস প্যাক লাগানোর পরে স্কিনটাকে টোনিং করা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো আমি টোনার হিসেবে গোলাপ জল আমি একটুখানি হাতে নিয়ে, পড়ে যাচ্ছিলো, এইটাকে হাতে এরকম করে লাগিয়ে নিলাম। এবার এটাকে শুকোনোর মতন অপেক্ষা করতে হবে যতক্ষণ না শুকিয়ে যায়। এইবারে একদম লাস্ট স্টেপ, সেটা হচ্ছে ময়শ্চারাইজার। যে কোনো ময়শ্চারাইজার তোমরা মাখতে পারো, অ্যালোভেরা জেল মাখতে পারো। আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি। আর রাতের বেলা যদি স্কিন কেয়ারটা করো তাহলে অবশ্যই নাইট ক্রিম মেখে নিতে পারো। আর যাদের কাছে নাইট ক্রিম নেই তারা যে কোনো ক্রিম মেখে নিতে পারো।
এখন স্কিনটা ভীষণ সফট হয়ে গেছে। যে কোনো ক্রিমই মাখো না কেন, হালকা হাতে, একদম হালকা হাতে পুরো ফেসে ক্রিমটাকে ভালো করে ম্যাসাজ করে করে বেশ একটু সময় নিয়ে সাত আট মিনিট ধরে এরকম হালকা হাতে ম্যাসাজ করে করে ক্রিমটাকে পুরো ফেসে স্কিনে অ্যাবজর্ব করিয়ে নেবে।
তোমরাই দেখো স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ক্লিন লাগছে, কতটা ক্লিন লাগছে। স্কিনকে যদি ভেতর থেকে ক্লিন করে একটা মানে হোমমেড ফেস প্যাক লাগানো যায়, তারপরে একটু যে কোনো ময়শ্চারাইজার ক্রিম লাগানো যায়, এই কয়েকটা স্টেপ যদি সপ্তাহে তিন চার দিন তোমরা করো না, জাস্ট মানে কি বলবো, ফ্ললেস স্কিন পেতে বেশি দিন সময় লাগবে না। তো এ তোমরা অবশ্যই ট্রাই করো। আমি যেই ধরনের স্কিন কেয়ারগুলো তোমাদেরকে দেখাই ভীষণই অ্যাফোর্ডেবলের মধ্যেই দেখানোর চেষ্টা করি। অবশ্যই তোমরা সেটাকে অ্যাপ্লাই করো, সুন্দর থেকো আর হ্যাপি থেকো। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, আর ভালো থেকো ওয়ান্স এগেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের সুন্দর সুন্দর এফেক্টিভ skincare এবং হেয়ার কেয়ার ভিডিও দেখার জন্য। ভালো থেকো, বাই বাই।